নমস্কার ভক্তরা, নামের ইন্দ্রজালে সবাইকে স্বাগত। আজকের এই মিনি এবং ছোট্ট ভিডিওটিতে থাকছে আর নামের জাতক জাতিকাদের এই দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। এই শর্টস ভিডিওটিতে সমস্ত তথ্য না দিতে পারলেও মেন মেন তথ্যগুলি কিন্তু আমি তুলে ধরবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই মায়ের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। প্রথমেই জানাই, এই আর নামের জাতক জাতিকারা অত্যন্ত কিন্তু ভাগ্যবান হন। এরা অল্পতেই কিন্তু সমস্ত কিছু আয়ত্তে নিয়ে আসতে পারে। এরা অত্যন্ত চালাক হন এবং এরা কিন্তু অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলেন, এতে কিন্তু তারা সময় ক্ষেত্রে ঠকে যান। বিবাহিত লাইফে কিন্তু খুব সুন্দর সম্পর্ক সৃষ্টি হবে, তবুও ভুল বোঝাবুঝি থাকবে। নতুন জীবন সঙ্গিনী পাবে, পরিবারের মধ্যমণি হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু তাদেরকে বাইরে পড়াশোনা করতে যেতে হতে পারে। শত্রুরা তো ক্ষতি করবেই, এছাড়াও কিন্তু এই বছর জমি কেনার একটি আশঙ্কা থাকবে আর নামের জাতক জাতিকাদের।